আমাদের এই অবস্থান কর্মসূচির সভাপতি একজন প্রবীণ নেতা, বিচক্ষণ নেতা, আমাদের সবার পরিচিত এবং আমাদের প্রিয় নজরুল ইসলাম শোভা ভাই, কালিহাতী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সারা জীবন সংগ্রামী করে আসছে। উপস্থিত অনেক নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই আমি আত্মার মাগফেরাত কামনা করি শহীদ সন্তানদের। আবু সাইদকে হত্যা করা হয়েছে, মুগ্ধকে হত্যা করা হয়েছে, অনেক ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। হত্যা করা কেন হয়েছে? কারণ তারা অধিকারের সংগ্রাম করেছিল, নিজের অধিকার চেয়েছিল বলে তাদেরকে পাখির মতো গুলি করে করে হত্যা করেছে, হেলিকপ্টার দিয়ে হত্যা করেছে। হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় শত্রুপক্ষকে। অন্য দেশের সঙ্গে যুদ্ধ লাগলে হেলিকপ্টার ব্যবহার হয়, যুদ্ধ বিমান ব্যবহার হয়। অর্থাৎ শেখ হাসিনা এই দেশের ছাত্র জনতাকে শত্রু হিসেবে চিহ্নিত করেছিল। কেন? কারণ সে মানুষের অধিকার হরণ করেছিল, সেই অধিকার যাতে মানুষ ফেরত না চাইতে পারে। ভোটের অধিকার হরণ করেছিল, বেঁচে থাকার অধিকার হরণ করেছিল, অর্থনৈতিক অধিকার হরণ করেছিল, শিক্ষার অধিকার হরণ করেছিল। আমাদের দেশটা সেই পুরানো ইতিহাস, যুগে যুগে হাজার বছর অনেকেই শাসন করেছে, শোষণ করেছে। আপনারা যারা ইতিহাস জানেন তারা তো জানেন, গুপ্তরা শাসন করত, সেনরা শাসন করেছে, পালরা শাসন করেছে, ওলন্দাজ গোলন্দাজ শাসন করেছে, ব্রিটিশরা শাসন করেছে, পাকিস্তানিরা শাসন করেছে, শোষণ করেছে। শেখ হাসিনা ভেবেছিল আমিও এমনি ভাবেই শাসন করব, এমনি ভাবেই শোষণ করব। কিন্তু শেখ হাসিনা বুঝতে পারে নাই, এই দেশে তিতুমিরের বাঁশের কেল্লা হয়েছিল, সন্ন্যাসী বিদ্রোহ হয়েছিল, এই দেশে প্রীতিলতা সেন, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকির জন্ম হয়েছিল। শেখ হাসিনা মনে রাখতে পারে নাই বায়ান্নের ভাষা আন্দোলন হয়েছিল, উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল। শেখ হাসিনা মনে রাখতে পারে নাই একাত্তরে বাংলাদেশের মানুষ স্বাধীনতা যুদ্ধ করেছিল। শেখ হাসিনা ভুলে গিয়েছিল নব্বইয়ের ছাত্র জনতার আন্দোলনের কথা। শেখ হাসিনা ভুলে গিয়েছিল সাতই নভেম্বর সিপাহী জনতা বিদ্রোহের কথা। শেখ হাসিনা, আপনাকে বাংলাদেশের মানুষ, ছাত্র জনতা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশে কিভাবে জনগণ তার অধিকার আদায় করে নিতে জানে। বায়ান্নের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন সংখ্যায় কতজন? খুব কিন্তু বেশি না। আজকে সত্তর বাহাত্তর বছর আমরা জুতা খুলে খালি পায়ে শহীদ মিনারে যাই তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্যে, তাদেরকে সম্মান করার জন্যে। আজকে আপনি ঢাকার রাজপথ রক্তে রঞ্জিত করেছেন, সারা বাংলার রাজপথ রঞ্জিত করেছেন, ছাত্র জনতার রক্তে রঞ্জিত করেছেন। আজকে আমাদের হাঁটতে কষ্ট হয় জুতা পায়ে, রাস্তায় যখন জুতা পরে হাঁটি মনে হয় এই রাজপথ আমার সন্তানের রক্তে শেখ হাসিনা আপনি রঞ্জিত করেছেন। আজকে আপনি পালিয়ে গেছেন, হেলিকপ্টারে করে উড়াল দিয়েছেন পরিবারের সদস্যদের নিয়ে, নেতা কর্মীদেরকে ফালায় রেখে গেছেন, সমস্ত নেতা কর্মীদেরকে ফালায় রেখে গেছেন। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যাকে বলা হয় গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অনেক চেষ্টা করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময় দেশ ত্যাগ করতে বাধ্য করার চেষ্টা করা হয়েছিল। আমাদের নেত্রী আমাদেরকে ছেড়ে দেশ থেকে চলে যায় নাই।
তার বিনিময়ে বছরের পর বছর কারাবন্দী, চিকিৎসা পায় নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছে, কিন্তু বাংলাদেশের মানুষকে ছেড়ে, নিজের দলের নেতাকর্মীদেরকে ছেড়ে পালিয়ে যায় নাই। আমরা সেই দলের নেতাকর্মী, যার কারণে এত অত্যাচার করে, এত জুলুম করে পনেরো বছর আমাদেরকে আপনারা নিঃশেষ করতে পারেন নাই, দাবিয়ে রাখতে পারেন নাই। আজকে আপনাদের আপনারা সবাই অবগত আছেন শেখ হাসিনা কিভাবে বাংলাদেশকে লুটপাট করেছে। দেখেন, বাংলাদেশের মানুষ অত্যন্ত পরিশ্রমী মানুষ। বাংলাদেশের মানুষ দিনরাত পরিশ্রম করতে পারে। আমাদের দেশের মানুষ যে পরিমাণ পরিশ্রম করে, আমাদের দেশ আজকে সত্যি করেই সিঙ্গাপুরকে ছাড়িয়ে যাওয়ার কথা ছিল। শেখ হাসিনা মিথ্যা আশ্বাস দিয়েছিল বাংলাদেশের মানুষকে, সিঙ্গাপুর বানাচ্ছি, সুইজারল্যান্ড বানাচ্ছি, মিথ্যা আশ্বাস দিয়ে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। লুটপাট করে নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছে বলে বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে গেছে। এখন আমরা দেখি ঋণের টাকা শোধ করে, পদ্মা সেতু বানানোর ঋণের টাকা। বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছে, পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে। সেই টাকা আমরা বাংলাদেশে ফেরত আনবো ইনশাল্লাহ। কারণ আপনি ভারতে পালিয়ে থেকে রেহাই পাবেন না। আপনাকে আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে আপনার বিচার করা হবে। আপনি যেখানেই পালানোর চেষ্টা করেন, আপনাকে ফেরত আনা হবে বাংলাদেশে। অনেক খুন করেছেন, ষাট লক্ষ মানুষের নামে মামলা দিয়েছেন বাংলাদেশে, দশ লক্ষ মামলা দায়ের করেছেন, পনেরো বছর অনেক নেতাকে গুম করেছেন, আমাদের প্রায় ছয়শো নেতাকে গুম করেছে, খুন করেছে। পদ্মা নদীতে, মেঘনা নদীতে আমাদের নেতা কর্মীদের লাশ ভেসে আসতো। আজকে আপনারা সজাগ হয়েছেন, ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। বাংলাদেশে শেখ হাসিনার দালালরা আর মাথাচাড়া দিয়ে দাঁড়াতে পারবে না।
আপনারা বোধহয় একটা খবর ইতিমধ্যে জানেন, বাংলাদেশের সকল উপজেলা পরিষদ কার্যক্রম উপজেলা নির্বাহী অফিসারের কাছে ন্যস্ত করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে এখন আর কোনো উপজেলা চেয়ারম্যান নাই, কোন ডামি উপজেলা চেয়ারম্যান আর বাংলাদেশে নাই। শেখ হাসিনার অধীনে যারা নির্বাচন করেছে তারা সবাই শেখ হাসিনাকে সহযোগিতা করেছে, তারা শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। শেখ হাসিনা সারা পৃথিবীকে দেখানোর চেষ্টা করেছিল, আমাদের আমার দেশে নির্বাচন দিয়েছি, গণতন্ত্র চর্চা হয়, দেখেন কতগুলা প্রার্থী আছে আমাদের আমাদের নির্বাচনে। সে বিশ্বকে ধোকা দিতে চেয়েছিল, যেমনি ভাবে বাংলাদেশের মানুষকে সিঙ্গাপুরের কথা বলে ধোকা দিয়েছে, যেমনি ভাবে নিজের টাকায় পদ্মা সেতু বানানোর কথা বলে ধোকা দিয়েছে, তেমনি ভাবে সারা পৃথিবীকে ধোকা দিতে চেয়েছিল। দামি প্রার্থী দাঁড় করিয়ে করিয়ে একাধিক প্রার্থী বানিয়ে যে আমার দেশে গণতন্ত্র আছে ধোকা দেওয়ার চেষ্টা করেছিল। তাহলে শেখ হাসিনা।